সুকান্ত মজুমদার টুইট করেছিলেন মিথ্যে ছবি, অনেকে বলেছিল মিথ্যে ছবি। দেখুন ফুল ফ্রেমে দেখুন,
জলে বিষ খাওয়ানো হয়েছে, জল কেউ খায় না।
আজকে দিয়েছে,
আজকে দিয়েছে দুপুরবেলায় বিষ।
ও, যে কেউ খেয়ে কেউ ইয়ে হয়েছে নাকি?
খেয়ে
কেউ জল দেন বুঝতে পেরেছে।
জল বিষে জল নিয়ে যাবে, তার জল ধরি না।
জলের মধ্যে বিষ মিশিয়ে দেওয়া হয়েছিল রিফিউজি ক্যাম্পে। এই মহিলারা যে কথাগুলো বলেছিলেন মিথ্যে। কিসের জন্য পুলিশ নিষ্ক্রিয় ছিল আজ তার জবাব বাংলার মানুষ চায়। কিসের জন্য বারবার আমাকে সমালোচিত হতে হয়েছে, কিসের জন্য বারবার আমাকে আক্রমণ করা হয়েছে, কিসের জন্য প্রতি মুহূর্তে যারা যারা মুর্শিদাবাদ নিয়ে প্রশ্ন তুলেছিল, যারা যারা মুর্শিদাবাদের ঘটনা তার নিন্দা করেছিল, তাদের নিয়ে প্রশ্ন তুলেছিল, কিসের জন্য? প্রশ্নের উত্তর দিতে হবে। কারণ এই মায়েদের কান্না হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। এক পাড়া থেকে আরেক পাড়া, আরেক পাড়া থেকে আরেক পাড়া, আরেক রাজ্য থেকে আরেক রাজ্য, এক দেশ থেকে আরেক দেশ। তারপরে আমরা আমাদের পরবর্তী প্রজন্ম বলবো আমার দাদুর একখান দেশ ছিল, দেশ থেকে বেরিয়ে আসতে হয়েছিল কেন, কিসের জন্য? এই প্রশ্নগুলো করছি, এই প্রশ্নের উত্তরগুলো খুঁজছি। আবারও বলছি, সমস্ত কিছু সত্যি ছিল।